Lankar chop বানাতে চাও? বাজারে যাওয়ার এই লঙ্কাগুলো নিয়ে আসো, নিয়ে এসে মাছের পুর ভরে এইভাবে বানিয়ে দেখো, সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে একদম সন্ধ্যাটা জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সেটা দারুণ স্ন্যাক্স এনেছি। এই দেখো কি লম্বা লম্বা লঙ্কা, কিন্তু এগুলো একদম ঝাল না, কিন্তু এগুলো হলো পকোড়ার লঙ্কা, যেগুলো আমরা খেয়ে থাকি, সবাই চেনো এই লঙ্কাটাকে তোমরা।
হুম হুম।
তো এই লঙ্কা দিয়ে এমনি আমরা সাধারণত যে পকোড়া করি তার থেকে একটু ভিন্ন ধরনের হবে, কিন্তু হাতের কাছে তোমরা সব পেয়ে যাবে। আমি এখন বলবো না, পরে বলবো। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, যেটা বলছিলাম না পরে বলবো। তো এখানে দিয়ে দিলাম একটু জল। এবার এই জলের মধ্যে দিচ্ছি একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রুই মাছ।
হুম, বাহ!
এখানে আমি দুখানা রুই মাছের পেটি নিয়েছি। লঙ্কার যে পুরটা বানাবো না, তার মধ্যে আজকে মাছ থাকছে। ভেবে দেখো তো কেমন খেতে হবে।
ব্যবহার লাগবে। হুম।
বাইরে লঙ্কাটা, ভেতরে মাছ আছে, আবার আলু আছে। এই দেখো আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করে না পুরো ঠান্ডা করে নেবে। এইবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। ঠান্ডা করলে কি বলতো, আর গরম থাকলে না ওই আলু যে মাখা হবে না, সেটা না একদম লেই লেই টাইপের হয়, মানে পাতলা হয়। আর যখনই ঠান্ডা করে নেবে তখন টাইট ব্যাপারটা আসে, এই জন্যই বলা। তো একদম ঠান্ডা করে তারপরে রেসিপিটা শুরু করবে। তো আমি এটাকে ছাড়িয়ে নিই। দেখো মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে নেবো। এটা নিয়ে না ঠান্ডা করে কাঁটাটা ছাড়িয়ে নেব। সেদ্ধ করা মাছটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে একটা একটা করে কাঁটা ছাড়াচ্ছি, পুরো একটা যেন কাঁটা না থাকে, তাহলে মুখে বললে অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম।
একদম বুড়ো হয়ে যাচ্ছি বাঁচতে বাঁচতে। যদিও আমি পেটি নিয়েছি, পেটিটা এই জন্যই নেওয়া, কাঁটা কম থাকে।
হ্যাঁ।
দাগা নিলে আরো বেশি খাটনি, ভেবে দেখো কি করবে।
<chuckles>
এবার আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আট থেকে নটা রসুন আমি কুচি করে নিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় মাপের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, একদম ফাইন করে। এবার এটাকে ভেজে নেব। আহ তেলটা এত গরম হয়েছে একদম সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এবার দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, তিনখানা কাঁচা লঙ্কা মোটকু মোটকু একদম ছোট ছোট করে একইভাবে সবকটা কুচি করেছি। এটাকেও ভেজে নেব। দেখো সবকটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার এই মাছটাও তো সেদ্ধ করা, এটা তো সে মানে ভাজা মাছ নয়, তার জন্য এই মাছটাকে আগে ভেজে নিতে হবে এর সাথে।
একটা দানা এসে আমার হাতে পড়েছে, কি গরম লাগছে। এবার মাছটাকে ভালো করে ভেজে নেব। দেখো সব কটা ভাজা হয়ে গেছে, মাছও ভালো করে ভেজে নিয়েছি। এইবার সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই যে পুরটা, এটাই কিন্তু মেন, এটাই কিন্তু টেস্টি বানাতে হবে।
হ্যাঁ, কারণ লঙ্কার তো কোনো স্বাদ নেই।
লঙ্কার আর স্বাদ নেই বলবো না, তবে ওটার মেন যে পুরটা ওটাই স্বাদ হতে হবে।
তো সেটাই তো, লঙ্কার স্বাদ নেই তো, আমি তাই তো বললাম আমি। পুরের স্বাদ।
দিয়ে দিচ্ছি হ্যাঁ লবণ, ভাজা জিরের গুঁড়ো, হালকা একটুখানি হলুদ গুঁড়ো, একটু জল দেবো, এটা তো কাঁচের জল তো পুড়ে উঠছে, অল্প একটু গরম মশলা। এটা যখন করবেন একদম লো ফ্লেমে রাখবো। আমি লো ফ্লেমে রেখেছি, তাও পুড়ে উঠছে, যেহেতু অনেকক্ষণ ধরে রান্না চলছে তো। একটু কসুরি মেথি, এটাকে দারুণ টেস্টি বানাতে হবে, তবেই না ভালো লাগবে খেতে।
হুম।
একদম শেষে যাবে সেদ্ধ করা আলুটা। আলুটাকে একদম পুরো এরকম করে একদম কি বলবো চটকেও দিতে পারো, অথবা আলু ম্যাশার দিয়ে আলু ম্যাশ করেও দিতে পারো, একই ব্যাপার। তো আমি হাত দিয়েই করে দিচ্ছি। দেখো সমস্ত মশলার সাথে আলুটাকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের, একদম উল্টে পাল্টে ভালো করে যেন পুরোপুরি মাখামাখি হয়ে যায়। এবার একদম শেষে দেবো একটু ধনে পাতা, দারুণ ফ্লেভার দেবে। এবার এটাকেও ভালো করে একটু মাখিয়ে নিয়ে, মানে মিশিয়ে নিয়ে এই পুরটাকে ঠান্ডায় দেবো। পুরো ঠান্ডা করে নিতে হবে একদম, এক ফোঁটা যেন গরম না থাকে। দেখো আলুগুলোকে, মানে আলুর যে পুরটা সেটা তো ঠান্ডায় দিয়ে দিচ্ছি, আর এদিকে আমি লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এবার মাঝখান থেকে একটা করে এরকম একটা ছুরি দিয়ে চিড়ে নেবে। দেখো ফাঁকা করে নিতে হবে, কারণ এই যে আলুর পুরটা সেটা এর ভেতরেই ঢুকবে। তো এটাকে আমি প্রত্যেকটা লঙ্কাকে এরকম করে চিড়ে নিই আগে। লঙ্কাগুলো যখনই চিড়ে নেবে মাঝখান থেকে, এর ভেতরে যে দানাগুলো আছে ওগুলোর দরকার নেই, ওগুলোকে ফেলে দেবে প্রত্যেকটা। এই দেখো প্রত্যেকটা লঙ্কা আমি মাঝখান থেকে ফাঁকা করে নিয়েছি। এইবার এরকম একটা করে নেব, আর এই পুরটাকে পুরো ঠান্ডা করে নিয়েছি। পুরটা নেব আর ভেতরে ভরে দেবো। খুবই ইজি ব্যাপার। ভেবেছিলাম চামচ দিয়েই করবো, না হাত দিয়েই করি। প্রত্যেকটা একটা একটা করে, মানে একদম শেষ অবধি পুরো ভরাট করে দেবে যতটা ঢোকে।
একটা একটা করে আমি করে নিচ্ছি। দেখো প্রত্যেকটা লঙ্কা আমি পুর ভরে নিয়েছি। আর এবার একটা ব্যাটার রেডি করবো বেসনের। তো এই একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এই ব্যাটারটা না একটু ঘন হবে, সে আন্দাজে বেসনটা নেবে। এবার যতটা বেসন নেবে তার চার ভাগের এক ভাগ নেবে চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য কালারের জন্য, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে জল মেশাবো, একবারে জল দিলে পাতলা হয়ে যেতে পারে। বেসনের ঘনত্বটা ঠিক এরকম, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, না বেশি পাতলা না বেশি ঘন।
আবার আবার
এইবার ফেটাতে হবে প্রচুর, যত ফেটাবে তত হালকা হবে। আর যে বেসনের যে পকোড়াগুলো বানাবো না বেসন দিয়ে, ফ্লপি হবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে ফেটাতে ফেটাতে এই বেসনের যে ব্যাটারটা হালকা হয়ে যাবে, এখনও ভারী আছে। দেখো ফেটাতে ফেটাতে বেসনটা আর একটু লিকুইড হয়ে গেছে। এটা কিন্তু ফেটানোর পরে একটু লিকুইড হয়ে যাবে, কিন্তু দেখো কি সুন্দর একটা স্মুথ হয়ে গেছে। তখনই বুঝে যাবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, এটা গরমে দিয়ে দিয়েছি। আর এই যে ব্যাটার রেডি। আর একটা করে পকোড়ার জন্য লঙ্কা নেব আর ব্যাটারে ডোবাবো আর ফ্রাই করো।
ভেজে পেটে চলে যাবে।
হ্যাঁ, খুব বেশি একদম ঘন ব্যাটার ভাল লাগে না, এর গায়ে একদম কোটিংটা হবে পাতলা, তবেই তো লঙ্কাটা খেয়ে মজা হবে।
হ্যাঁ।
এই দেখো পুরো ডোবাবে আর কড়াইতে ছাড়বে, কি মজাদার। এম টিক্কিটা ধরবে, ডোবাবে, ব্যাস ব্যাটারটা লেগে গেল গায়ে।
হুম হুম।
এইবার কড়াইতে দিয়ে দেবে। দারুণ না?
হ্যাঁ।
পুরো একদম লালচে করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, এবার একটা একটা করে উল্টে দেবো।
আহা।
দারুণ না?
হ্যাঁ, ওটা আটকে গেছে মনে হয়। না না।
ওই পাশাপাশি তো সব কটা।
হুম হুম হুম।
এবার বাকিগুলো উল্টে দিই, সব জয়েন্ট হয়ে গেছে, পরে ছাড়ানো যাবে, একই ব্যাপার।
হ্যাঁ।
দেখো পুরো লালচে হয়ে গেছে, এবার তুলে নেব। খেতে হেভি হবে।
হ্যাঁ।
এই দেখো পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এই তিনটে বন্ধুর মতো জুড়ে আছে, ও ঠান্ডা হলে ছেড়ে যাবে।
<laughs> তিন বন্ধু। হ্যাঁ
তো রেসিপিটা এখানে শেষ করছি। তোমরা কিন্তু এরকম বিকালবেলা যখন খেতে ইচ্ছা করবে না, তখন এরকম লঙ্কাটা এনে নিতে হবে, এটা অ্যাভেলেবেল না সবসময়, বাড়িতে কারোরই থাকে না।
হ্যাঁ,
এই লঙ্কাটা বিশেষ করে একটু বাজার থেকে কষ্ট করে আগের দিন কিনে আনবে। কথা বলার আগে আমার জিভে জল ভরে যাচ্ছে, এত সুন্দর একটা স্ন্যাক্স রেখে কথা বলা যায় নাকি?
সে আর বলতে।
ছোচা বলো আমি? হ্যাঁ আমি ছোচা। এই লঙ্কাটা আগের দিন এনে রাখবে, পরের দিন এই রেসিপিটা বানিয়ে সন্ধ্যাবেলা খেয়ে নিও। দেখো সাথে এক কাপ কফি অথবা চা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। খেতে খেতে আমার কথা একটু মনে করো তো। না গো আর কি করছি, রেসিপিটা শেয়ার করো, আর ভালো লাগলে একটা লাইক দিও তো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা প্লিজ ফলো করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।